হায় হায় হায়, কষ্ট করে সারাদিন রোজা রাখলেন আর আপনার রোজাটা কি সঠিকভাবে হলো কি হলো না আপনি জানতে পারলেন না। আজকে আপনাকে জানতে হবে কোন কোন কারণে রোজা ভেঙে যায় এবং কাফফারা ওয়াজিব হয় না, শুধু কাজা রাখলেই আপনার আদায় হয়ে যাবে। তাহলে অবশ্যই আসুন, আপনাকে জানতে হবে। সারাদিন কষ্ট করে আপনি রোজা রাখলেন, রোজার কিছু মাসআলা মাসাইল এখনো পর্যন্ত আমি থাকতে আপনি শিখতে পারলেন না, এটা তো হতেই পারে না। একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে খুব গভীরভাবে মনোযোগ দিয়া মাসআলাগুলো শিখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক একটা মাসআলা জানা এক হাজার নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব হয় একটা মাসআলা যদি আপনি জানেন। ওয়াজ নসিহত তো সারা জীবনই আপনি শুনতেছেন বড় বড় উলামায়ে কেরামদের পবিত্র জবান থেকে, কিন্তু এই মাসআলাগুলো তো আপনি জানেন না, যেগুলো জানা ফরজ সেগুলো আপনি জানলেন না। সুতরাং আপনাকে জানতে হবে এই রমজানের মাসআলাগুলো, রোজার মাসআলাগুলো অবশ্যই আজকে আমরা জানব কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়ে যায় এবং কাফফারা দিতে হয় না, শুধুমাত্র একটা রোজা কাজা করলেই হয়ে যায়। আসুন তাহলে আমরা জেনে নিই, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আবারও বলছি, শুনতে হবে, এগুলো জানতে হবে, আপনাকে বুঝতে হবে। পৃথিবী বিখ্যাত কিতাব থেকে আমি আপনাদেরকে পড়িয়ে শোনায় দিচ্ছি একদম দলিল সহ। দেখেন, যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায় কাফফারা দিতে হয় না, শুধু একটা রোজা কাজা করলেই হবে। এমন কারণ, এমন কাজ রয়েছে মাত্র চব্বিশটি। একটা একটা করে পানির মতো সহজ করে বলে দেব ইনশাআল্লাহ। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে এবং মাসআলাগুলো শিখতে হবে। কষ্ট করে আপনি রোজা রাখলেন, এখনো পর্যন্ত কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়ে যায় আপনি শিখতে পারলেন না, তাহলে তো আপনি জানতেই পারলেন না আপনার রোজাটা কি সঠিকভাবে হলো কি হলো না। কাফফারার বিষয়টা কি, এই বিষয়টা একটু আলোচনা হওয়া দরকার। কাফফারা হলো একটা রোজা আপনি যদি ভঙ্গ করেন তাহলে ষাটটা রোজা আপনাকে রাখতে হবে লাগাতার। মাঝখানে দশটা রেখে যদি আপনি ভেঙে দেন তাহলে অবশ্যই আপনাকে আবার নতুন করে রাখতে হবে। তাহলে লাগাতার ষাটটা রোজা রাখবেন, অন্যথায় ষাট জন মিসকিনকে আপনার দুবার পেট ভর্তি খাবার খাওয়াতে হবে। যদি আপনি ষাটটা রোজা রাখতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে দুবেলা, অর্থাৎ সকাল বিকাল পেট ভর্তি। আশা করি বুঝতে পেরেছেন কাফফারার বিষয়টা। এই জন্যে আসুন আমরা এখন জেনে নেই আজকে আমরা, তাহলে আজকে আমরা কাফফারার মাসআলা জানবো না, আজকে শুধু জানবো যেই সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায় আর একটা রাখলেই হবে, কাফফারা আসবে না। সুতরাং কাফফারার মাসআলার আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আসুন তাহলে এক নম্বর কারণ, কানে বা নাকে ওষুধ দিলে। আপনি রোজা অবস্থায় কানে অথবা নাকে কি করেন, ঔষধ ব্যবহার করলেন, আপনার রোজাটা ভেঙে যাবে। পরবর্তীতে একটা কাজা করলেই কি হবে। অর্থাৎ এখানে যে আঠারোটি কারণ বর্ণনা করিতেছে মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি, সুতরাং এই আঠারোটি কারণে আপনার রোজা কাফফারা দিতে হবে না, একটা রাখলেই হবে। আশা করি বুঝতেছেন, এই আঠারোটা কারণে আপনার রোজা ভেঙে যাবে ঠিক, কিন্তু একটা কাজা করলেই হবে, কাফফারা দিতে হবে না। আসুন তাহলে দুই নম্বর, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প বমি আসার পর তা গিলে ফেললে। ইচ্ছাকৃতভাবে আপনি আপনার মুখে কি করলেন, হাত ঢোকালেন, ঢুকে কি করলেন, বমি করলেন, যদি অল্প আসে তাহলে কি হবে না, আপনার রোজা ভঙ্গ হবে না। হ্যাঁ, মুখ ভর্তি যদি আসে হ্যাঁ তাহলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে। দেখেন, ইচ্ছাকৃতভাবে বমি করাটার কয়েকটি সুরত রয়েছে। যদি অল্প আসে, অল্প আসার পরে আপনি ফেলে দিলেন তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। অল্প আসার পরে আপনি কি করলেন, আবার গিলে ফেললেন, তাহলে সাথে সাথে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে তিন নম্বরে আসুন, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে। আপনি কুলি করলেন, উজু করতেছেন নামাজের জন্যে, সমস্যা নেই, নামাজের জন্য উজু করলেও যদি আপনার কণ্ঠনালীতে পানি চলে যায় অবশ্যই আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে একটা রোজা রাখলেই হবে। এরপরে চতুর্থ নম্বর দেখেন, স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রবৃত্তি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে, স্ত্রীকে সহবাস করার মাধ্যমে বীর্যপাত হয় নাই, শুধুমাত্র কি আপনি স্পর্শ করেছেন, আপনার স্ত্রী হোক অথবা কি অন্য কোনো মেয়ে লোক হোক, আপনি স্পর্শ করার কারণে আপনার বীর্যপাত হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই এই কারণে আপনার রোজাটা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, কাফফারা আসবে না, তবে একটা রোজা কাজা আপনাকে রাখতে হবে। তাহলে আসুন পঞ্চম নম্বর যে বিষয়টা মুসান্নেফ বলতেছেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আগেই বলেছি মাসআলাগুলো আপনি একজন মুসলমান অবশ্যই আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। একটু কষ্ট করে শিখেন না ভাই, একটু শুনেন কষ্ট করে। এই যে শুনতেছেন এক একটা মাসআলা সব হইতেছে আপনার এক হাজার নফল নামাজ পড়লে যে সব, সেই সব আপনি পাচ্ছেন। আল্লাহু আকবার। দেখেন পঞ্চম নম্বর মুসান্নেফ বলেন, এমন কোন জিনিস কেলে বা সাধারণত খাওয়া হয় না, এমন জিনিস আপনি খাইলেন যেটা মানুষ সাধারণত খায় না, যেমন কাঠ। কাঠ কি খাওয়ার জিনিস? খাওয়ার জিনিস নয়। আপনি কাঠ খাইলেন, লোহা খাইলেন, কাগজ খাইলেন, পাথর খাইলেন, মাটি খাইলেন, কয়লা খাইলেন, যদি আপনি এগুলো খেয়ে ফেলেন, গিলে ফেলেন, তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, তবে আপনার কাফফারা আসবে না, একটা রোজা কাজা করলেই হবে। এরপরে সপ্তম নম্বর যে বিষয়টা, আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে, আগরবাতি আগরবাতির ধোঁয়া, এরপরে কি আপনার আগরবাতির ধোঁয়া আপনি কি করলেন, ইচ্ছাকৃতভাবে আপনার নাকে কি করলেন, পৌঁছায় দিলেন, ভিতরে প্রবেশ করেছে, সুতরাং আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। একটা কাজা করলেই হবে, কাফফারা দিতে হবে না, ষাটটা রাখতে হবে না। আট নম্বর দেখেন, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে, কোনো ব্যক্তি ভুলবশত সে খাবার খেয়ে ফেলছে, ভুলবশত খানা খেলে কিন্তু রোজা ভেঙে না, রোজা কি করে না, ভাঙ্গে না। সুতরাং আপনি ভুলবশত খাবার পরে আপনি মনে মনে বলতেছেন, হায় রে কে ফেলছে, আমার রোজাটা তো ভেঙে গিয়েছে। না না, আবার আবার আপনি কি করলেন, রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাইলেন, তাহলে অবশ্যই এটা মনে করে খাইলে আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, আবার একটা রোজা রাখলেই হবে, কাফফারা আসবে না। নয় নম্বর দেখেন, রাত আছে মনে করে সুবহে সাদেকের পর সেহরি খেলে, রাত আছে মনে করে আপনি সুবহে সাদেকের পর কি করলেন, সেহরি খাইলেন, অর্থাৎ সুবহে সাদেক হয়ে গিয়েছে, সুতরাং আপনি এখন সেহরি খাইলেন, অবশ্যই আপনার রোজা হবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে। একটা কাজা রাখলেই হবে পরবর্তীতে। কাজা মানে কি, রমজানের পরবর্তীতে আপনি একটা করে রোজা রাখবেন আর কি। আচ্ছা, এরপরে দেখেন এগারো নম্বর, দুপুরের পরে রোজার নিয়ত করলে, আমরা সাধারণত জানি, অনেক ভিডিও আমি দিয়েছি, এশারের পর থেকে নিয়ে আপনার এগারোটা সাড়ে এগারোটা, হ্যাঁ, অর্থাৎ বারোটার আগ পর্যন্ত আপনাকে নিয়ত করতে হবে। এরপরে নিয়ত করলে কিন্তু আপনার রোজা হবে না। আশা করি রোজার নিয়ত করা কিন্তু অবশ্যই ফরজ, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন, আমি বলে দিয়েছি আপনাদেরকে। এগারো নম্বর, দুপুরের পরে রোজার নিয়ত করলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, সুতরাং একটা রোজা কাজা করতে হবে, কাফফারা আসবে না। বারো নম্বর, দাঁত দিয়া রক্ত বের হলে তা যদি তুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়, আশা করি বুঝতেছেন, দাঁত দিয়া রক্ত বের করলেন, সুতরাং এটা তুতুর চেয়ে যদি পরিমাণে বেশি হয়ে যায়, তুতু মনে করেন হ্যাঁ রক্ত আর তুতু কি সমান সমান হয় অথবা কম হয়, এই ক্ষেত্রে কি হবে না, রোজা ভঙ্গ হবে না। তবে যদি রক্তের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে অবশ্যই আর কণ্ঠনালীতে চলে যায়, ইনশাআল্লাহ আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে একটা কাজা করলেই কি হবে, কোনো সমস্যা নেই। এরপরে তেরো নম্বরে আসুন, মুসান্নেফ বলতেছেন, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে চলে গেলে, পৌঁছে গেলে, কোনো ব্যক্তি জোরপূর্বকভাবে আপনাকে কোনো কিছু খাওয়াইলো, হ্যাঁ আপনি ইচ্ছাকৃতভাবে খাইলেন না, সুতরাং আপনার মুখের ভিতরে যে দিল আপনি গিলে ফেললেন, কণ্ঠনালীতে চলে গেল, আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীতে কাফফারা আসবে না, তবে একটা রোজা আপনাকে কাজা করতে হবে। এরপরে চতুর্থ নম্বর, এরপরে চোদ্দ নম্বরে আসুন, মুসান্নেফ বলতেছেন, দাঁতে কোনো খাদ্য টুকরা আটকে ছিল, রাতে যে আপনি খাবার খেয়েছেন আপনার এই দাঁতের মধ্যে কি একটা টুকরা কি আটকে ছিল, হ্যাঁ সুতরাং এই আটকে থাকা যে টুকরাটা দেখেন কি বলে মুসান্নেফ, এবং সুবেহে সাদেকের পর তা যদি পেটে চলে যায় তবে সে টুকরা ছোলা বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙ্গে যায় না, তবে এরূপ করা মাকরু, কিন্তু মুখ থেকে বের করার পর গিলে ফেললে তা যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে। ছোলা বুট আপনার মুখের ভিতর রয়ে গিয়েছে, সুতরাং সুবেহে সাদেকের পরে এটা যদি সানা বুটের চেয়ে কি ছোট হয় তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না, যদি আপনি খেয়ে ফেলেন।
আপনি মুখ থেকে বের করলেন না, এমনিতেই মুখে রেখে খেয়ে ফেলছেন, কিন্তু যদি মুখ থেকে বের করার পরে আপনি আবার বের করলেন এরকম ভাবে, এরপরে বাহির থেকে গিলে ফেললেন, এটা যদি যতই ছোট হোক না কেন, সানাবোটে সানাবোটের চেয়ে ছোট হোক অথবা বড় হোক, এটা ধর্তব্য নয়, আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। এরপরে পনেরো নম্বরে আসুন, হস্তমিথুন করলে বি যদি বীর্যপাত হয়, কোনো ব্যক্তির যদি এই খারাপ অভ্যাস থেকে থাকে, সে হস্তমিথুন করে রোজা অবস্থায়, তাহলে অবশ্যই তার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, আর কাফফারা আসবে না, সুতরাং কাজা কি করতে হবে। এরপরে দেখেন ষোলো নম্বর, পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ঔষধ প্রবেশ করালে, আপনি পেশাবের রাস্তা দিয়া অথবা কি স্ত্রীর যৌনতে লজ্জাস্থানে আপনি কোনো ঔষধ ব্যবহার করলেন, তাহলে অবশ্যই যদি ঔষধ পৌঁছে যায় রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে, কাফফারা আসবে না, আপনাকে একটা রোজা কাজা করতে হবে। এরপরে দেখেন সতেরো নম্বর মুসান্নেফ বলতেছেন, পানি বা তেল দ্বারা ভেজা আঙ্গুল যোনিতে বা পায়খানার রাস্তায় প্রবেশ করালে, পানি বা তেল দ্বারা আপনি কি করেন, ভেজা আঙ্গুলটাকে যোনিতে স্ত্রীর লজ্জাস্থানের মধ্যে অথবা কি আপনার পায়খানার রাস্তা দিয়ে কি করেন প্রবেশ করালেন, হ্যাঁ, তাহলেও আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে একটা কাজা করলেই হবে, কাফফারা আসবে না। আঠারো নম্বর সর্বশেষে মুসান্নেফ বলতেছেন, শুকনো আঙ্গুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে, আর যদি শুকনো আঙ্গুল একবার প্রবেশ করিয়ে একেবারেই পুরাটা বের করে নেয়, আবার প্রবেশ না করায়, তাহলে রোজার অসুবিধা হয় না। হ্যাঁ, দেখেন যদি আপনি শুকনো আঙ্গুল আপনার পায়খানা রাস্তা দিয়ে অথবা স্ত্রীর লজ্জাস্থান দিয়ে প্রবেশ করালেন, তাহলে এই ক্ষেত্রে দেখেন আপনারা যদি কি একবারে প্রবেশ করায় ফেলেন, হ্যাঁ, সুতরাং মানে প্রবেশ না মানে কি আপনার একেবারেই যদি পুরাটা কি প্রবেশ করে বের করে নেয়, তাহলে আবার প্রবেশ না করায়, পুনরায় প্রবেশ যদি না করায়, একবার মনে করে প্রবেশ করাইছেন কিন্তু পুনরায় প্রবেশ করাইলেন না, তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। অর্থাৎ হাতের আঙ্গুল, শুকনা আঙ্গুল আর কি। তবে যদি আপনি কি করেন, একবার প্রবেশ করিয়ে তারপরে আবারও দ্বিতীয়বার প্রবেশ করান, সাথে সাথে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং আপনাকে অবশ্যই কি করতে হবে, এই ক্ষেত্রে একটা রোজা কাজা করতে হবে, কাফফারা আসবে না। এবার আসুন উনিশ নম্বর মুসান্নেফ বলতেছেন যে মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এবং এই অবস্থায় সুবহে সাদেক হয়ে গেলে, আপনি পান চাবাইছেন রাতে সেহরিকে আপনি পান মুখে নিয়ে ঘুমিয়ে গিয়েছেন, সুতরাং এরপরে কি আপনি সুবহে সাদেক হয়ে গেলে আপনার মুখে পান রয়ে গিয়েছে, সুতরাং আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, সুতরাং কাফফারা আসবে না, একটা রোজা কাজা রাখলেই হবে। এরপরে বিশ নম্বরে মুসান্নেফ বলতেছেন, নস্যি গ্রহণ করলে বা কানে তেল ঢাললে, ওষুধ ব্যবহার করলেন, তেল ঢাললেন কানের কানের মধ্যে আপনার, তাহলে এই ক্ষেত্রে আপনার ওষুধ প্রবেশ যদি করে তাহলে অবশ্যই কিন্তু আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, কাফফারা আসবে না, অর্থাৎ কাজা করতে হবে। একুশ নম্বর, কেউ রোজার নিয়তেও যদি না করে তাহলেও শুধু কাজা ওয়াজিব হয়। কোনো ব্যক্তি রোজার নিয়ত করলো না, তাহলে কাজা ওয়াজিব হবে, যে এক মাস আধা আগে গিয়েছে, হ্যাঁ, তাহলে তারকে এই ক্ষেত্রে কি হবে, তার মাসআলাটা কি হবে, মানে তার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। রোজার নিয়ত করলো না, রোজার নিয়ত না করে সারাদিন উপাস থাকলো, তাহলে তার রোজা কি হবে না, হবে না, কাজা করতে হবে, কাফফারা আসবে না। এরপরে বাইশ নম্বর দিকে স্ত্রীর বেহুশ, হ্যাঁ বেহুশ থাকা অবস্থায় কিংবা বেখবর ঘুমান্ত অবস্থায় তার সাথে সহবাস করা হলে ওই স্ত্রীর ওপর শুধু কাজা ওয়াজিব হয়। ও আপনার স্ত্রী ঘুমান্ত অবস্থায় আছে, আপনি সহবাস করে ফেললেন, এক্ষেত্রে শুধু কাজাই কি হবে, ওয়াজিব হবে, রোজাটা ভঙ্গ হয়ে যাবে, ঠিক কাজা ওয়াজিব হবে, কিন্তু আপনার কাফফারা দিতে হবে না। তেইশ নম্বর দেখেন, রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়। রমজানের রোজা ব্যতীত অন্য অন্য যে সমস্ত রোজাগুলো রয়েছে, মান্নতের রোজা, অথবা আপনার কি নজরের যে সমস্ত রোজা রয়েছে, নফল রোজা, এই সবগুলো রোজা যদি আপনি ভেঙে দেন তাহলে রাখাটা কি ওয়াজিব, একটাই কি রাখা ওয়াজিব হয়, কাফফারা আসে না। এরপরে দেখেন চব্বিশ নম্বরে মুসান্নেফ বলতেছেন, এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগের ঈদ হয়ে যায়, দেখেন আপনি বাংলাদেশে আছেন, সৌদি আরব চলে গেলেন, আগে যদি হয়ে যায় ঈদ, তাহলে নিজের দেশের হিসাবে যে কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে, আর যদি সেখানে গিয়ে রোজা এক দুটো বেড়ে যায় তাহলে তা রাখতে হবে। মনে করেন আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনি কি করলেন, এখন সৌদি আরব চলে গেলেন, সৌদি আরব গেলে আপনার ওইখানে দেখলেন যে কি আপনার রোজা কয়েকটা বাদ পড়ে যায়, তাহলে আপনাকে রাখতে হবে। হ্যাঁ, যদি আপনার পরবর্তীতে কাজা করতে হবে আর কি। কিন্তু যদি মনে করেন না সৌদি গেছেন এখনো পর্যন্ত কি ঈদ হয় নাই, আপনি মনে যদি এমন হয় বাংলাদেশের থাকাকালীন মনে করেন আপনার রোজাগুলো শেষ, সৌদি চলে গেছেন, সৌদি গিয়ে আরো কি দু একটা বাড়ছে, অর্থাৎ দু একদিন কি বেড়ে গিয়েছে, তাহলে ওই দু একদিন রোজা আপনাকে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সমস্ত এই উনিশটি কারণ, এই চব্বিশটি কারণের কারণে, এই চব্বিশটি কাজের কারণে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং শুধু কাজা করলেই হবে, কাফফারা দিতে হবে না। আশা করি যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়ে যায় আর কাফফারা আসে না, শুধু কাজা করলেই হয়। ভালো করে ভিডিওটা দেখবেন এবং মাসআলাগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।